আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে এনসিএল টি টোয়েন্টি নিয়ে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। এনসিএল টি টোয়েন্টি আগামীকাল সকাল থেকে শুরু হচ্ছে, যার কারণে আমি এনসিএল টি টোয়েন্টির যে আটটি দল তাদের চূড়ান্ত স্কোয়াড এবং সময়সূচি নিয়ে এখন পর্যন্ত পাঁচটি পর্ব করেছি, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল এবং রংপুরকে নিয়ে। আজ এই ছয় নম্বর পর্বে কথা বলবো চট্টগ্রাম ডিভিশনের চূড়ান্ত স্কোয়াড এবং তাদের পূর্ণাঙ্গ সকল ম্যাচের সময়সূচি নিয়ে। এই যে চট্টগ্রাম ডিভিশনের যে স্কোয়াডটা, মূলত তারা ব্যাটসম্যানদের উপর ফোকাস করে মূলত সাজিয়েছে, যেটা প্রমাণ আস্তে আস্তে আপনারা পাবেন ভিডিওতে যতটা আমি কথা বলবো তখন। চট্টগ্রাম ডিভিশন তাদের এই পনেরো সদস্য স্কোয়াডের জন্য সবচাইতে বড় নামটা নিয়েছে এবারে এনসিএল টি টোয়েন্টির জন্য। সে যদিও সে চট্টগ্রামেরই সন্তান, কিন্তু এই যে আটটি দল নিয়ে যে স্কোয়াডটা করা হয়েছে ডোমেস্টিক ক্রিকেটারদের নিয়ে, সবচাইতে বড় ক্রিকেটারের নাম হচ্ছে তামিম ইকবাল খান। তামিম ইকবাল খান আসন্ন এনসিএল টি টোয়েন্টিতে খেলবে, চট্টগ্রাম ডিভিশনের হয়ে খেলবে। এমনকি শোনা গিয়েছিল প্রথম দিকে যে তামিম ইকবাল অধিনায়কত্ব করতে পারে, কিন্তু শেষ পর্যন্ত এখন জানতে পারলাম যে আমরা যে এনসিএল টি টোয়েন্টি লিগে চট্টগ্রাম ডিভিশনকে নেতৃত্ব দিবে ইয়াসির আলী চৌধুরী রাব্বি। এখন ইয়াসির আলী চৌধুরী রাব্বির নেতৃত্বে এই পনেরো সদস্য স্কোয়াডে রয়েছে মোট আটজন ব্যাটসম্যান, একজন অলরাউন্ডার, পাঁচজন বোলার এবং একজন আননোন ক্রিকেটার রয়েছে, যার সম্পর্কে কোনো ডাটা আমি খুঁজে পাইনি, সেটি সামনে বলবো। তো এই পনেরো সদস্যের যে স্কোয়াডটা রয়েছে ইয়াসির আলীর নেতৃত্বে, এর মধ্যে আটজন ব্যাটসম্যানের মধ্যে রয়েছে তামিম ইকবাল খান, মাহমুদুল হাসান জয়, শাহাদাত হোসেন দীপু, মমিনুল হক, ইয়াসির আলী চৌধুরী, ইরফান শুক্কুর, সাব্বির হোসেন শিকদার এবং সাজ্জাদুল হক রিপন। আর অলরাউন্ডার একজন হচ্ছে শামীম মিয়া, আর পাঁচজন বোলার হচ্ছে হাসান মুরাদ, নাইম হাসান, আহমেদ শরীফ, ইরফান হোসেন এবং ফাহাদ হোসেন। একমাত্র পনেরোতম ক্রিকেটার আশিকুর রহমান নামে কোনো ডাটা আমি খুঁজে পাইনি, তাই সে মূলত ব্যাটসম্যান, বোলার না অলরাউন্ডার সেটা তথ্য আপনাদেরকে দিতে পারছি না। তো এই পনেরো সদস্যের যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে, এর মধ্যে প্রথমত যে আটজন ব্যাটসম্যান রয়েছে, এই আটজন ব্যাটসম্যানের মধ্যে তিনজন হচ্ছে টপ অর্ডার ব্যাটসম্যান, পাঁচজন মিডল অর্ডার ব্যাটসম্যান। তিনজন টপ অর্ডার ব্যাটসম্যান কারা? তারা হচ্ছে তামিম ইকবাল খান, মাহমুদুল হাসান জয় এবং মমিনুল হক। এর মধ্যে যে কোনো দুইজন ওপেন করবে, একজন তিন নম্বরে খেলবে। আর পাঁচজন যে মিডল অর্ডার ব্যাটসম্যান রয়েছে, এর মধ্যে ইরফান শুক্কুর, ইয়াসির আলী চৌধুরী, সাব্বির হোসেন শিকদার, সাজ্জাদুল হক রিপন এবং সাদাত হোসেন দীপু, তারাই মূলত ওই চার থেকে সাত নম্বর পজিশনে তারা খেলবে। তারপর এই দলের মধ্যে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে আছে দুইটা অপশন, একটা হচ্ছে সাব্বির হোসেন শিকদার ডানাতি উইকেট কিপার ব্যাটসম্যান এবং বাহাতি উইকেট কিপার ব্যাটসম্যান ইরফান শুক্কুর। এর মধ্যে ইরফান শুক্কুরই হয়তো বা সব ম্যাচে উইকেট কিপিং করবে, মিডল অর্ডারে সে মোটামুটি টি টোয়েন্টির জন্য ভালো একটি নাম। তারপর যে একজন অলরাউন্ডার তারা দলে ভিড়েছে সেটি হচ্ছে বাহাতি স্পিন বোলিং অলরাউন্ডার শামীম মিয়া। সে মূলত লোয়ার মিডল অর্ডার খেলে থাকে, যদিও সে মূলত বোলারই একজন বোলিং অলরাউন্ডার বলা চলে থাকে। এই দলের মধ্যে কোনো অলরাউন্ডার নেই শামীম মিয়া বাদে। এর বাইরে যদি পার্ট টাইম অলরাউন্ডার বলা হয় তাহলে দুজন আছে, একজন হচ্ছে সাজ্জাদুল হক রিপন, যদিও সে তার নয়টা টি টোয়েন্টির যে ম্যাচ খেলেছে এখন পর্যন্ত কোনো ম্যাচই বল করেনি, লিস্ট এবং ফার্স্ট ক্লাসে বল করেছে। আরেকজন মমিনুল হক আছে পার্ট টাইম যে বোলিংটা করে থাকে। তাদের হয়তো বা অলরাউন্ডার যদি হিসাবে যদি কাউকে খেলাতে হয় সেক্ষেত্রে সাজ্জাদুল হক রিপন অথবা মমিনুল হকের দ্বারস্থ তাদের হতে হবে। তারপর তাদের দলে যে পাঁচজন বোলার রয়েছে এর মধ্যে তারা দুজন স্পিনার এবং তিনজন পেসারকে রেখেছে। দুজন স্পিনার হচ্ছে বাহাতি অর্থোডক্স স্পিনার হাসান মুরাদ এবং ডানাতি অফ স্পিনার নাইম হাসান, এবং তিনজন পেসার রয়েছে তারা হচ্ছে দুজন ডানাতি পেসার আহমেদ শরীফ এবং ইরফান হোসেন এবং একজন বাহাতি পেসার ফাহাদ হোসেন। আর এই যে সবশেষ পনেরোতম ক্রিকেটার হিসেবে যে আননোন ক্রিকেটারটির নাম আপনারা দেখতে পাচ্ছেন আশিকুর রহমান, আমি তার নামে সার্চ করলে বা তার নামে তথ্য খুঁজলে আমি আশিকুর রহমান শিবলি চলে আসে, যে মূলত ঢাকা ডিভিশনের ক্রিকেটার। আর আশিকুর রহমান নামে চিরং ডিভিশনের একজন ক্রিকেটারের নাম আমি পেয়েছি ডাটা, যেটা দেখাচ্ছে মূলত একচল্লিশ বছর বয়সী একজন ক্রিকেটার যে বর্তমানে বিসিবির হাই পারফরমেন্স ইউনিটে বিসিবির ডেভেলপমেন্ট কোচ হিসেবে দায়িত্ব পালন করছে। এর আগে চিরং ডিভিশনে খেলেছিল, সর্বশেষ দু হাজার সাত দেখাচ্ছে সেখানে। তো এই পনেরোতম আশিকুর রহমানকে সেটি এখন পর্যন্ত জানা যায়নি। তো এই যে পনেরো সদস্যের স্কোয়াড বললাম, এর মধ্যে আপনারা দেখতে পেলেন যে বোলিং ডিপার্টমেন্টের মধ্যে কিন্তু হাসান মুরাদ এবং নাইম হাসান বাদ দিলে আর কোনো ভালো কোনো বোলার নেই। আর একজন অলরাউন্ডার শামীম মিয়া, সেও তেমন একটা নোন ফেস না। আর বাকি যে আটজন ব্যাটসম্যান, এই আটজন ব্যাটসম্যানের মধ্যে মূলত তারা বাজিমাত করেছে, যেখানে তামিম ইকবাল, মমিনুল হক, মাহমুদুল হাসান জয়, শাহাদাত হোসেন দীপু, ইরফান চুক্কু, ইয়াসির আলী চৌধুরীর মতো ছয়জন তারা ডোমেস্টিক ক্রিকেট মাতানো এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট মাতানো ব্যাটসম্যানদের তারা পেয়েছেন। তারপর এখন আমরা যদি চলে যাই যে এই যে পনেরো সদস্য স্কোয়াড রয়েছে চট্টগ্রাম ডিভিশনের, এর মধ্যে কে এখন পর্যন্ত কতগুলো টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। তো স্বীকৃত টি টোয়েন্টি ম্যাচের হিসাব করলে ব্যাটারদের মধ্যে আটজন ব্যাটসম্যানের মধ্যে তামিম ইকবাল তো সবচেয়ে বেশি রেকর্ড পরিমাণ দুশো তেষট্টি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, মাহমুদুল হাসান জয় খেলেছে বায়ান্নটি টি টোয়েন্টি ম্যাচ, শাহাদাত হোসেন দীপু খেলেছে উনিশটি টি টোয়েন্টি, মমিনুল হক খেলেছে একশো তেইশটি T twenty match, Yasir Ali খেলেছে তিরানব্বইটি টি টোয়েন্টি ম্যাচ, ইরফান শুক্কুর চুয়ান্নটি টি টোয়েন্টি, সাব্বির হোসেন শিকদার এখন পর্যন্ত টি টোয়েন্টিতে অভিষেক হয়নি, সাজ্জাদুল হক রিপন নয়টি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। এখানে তাদের ব্যাটসম্যান নয় আটজনের মধ্যে কিন্তু ছয়জন ব্যাটসম্যানই দুর্দান্ত তাদের টি টোয়েন্টি রেকর্ড রয়েছে। অলরাউন্ডার শামীম মিয়া এখন পর্যন্ত টি টোয়েন্টিতে অভিষেক হয়নি। বোলার পাঁচজনের মধ্যে নাইম হাসান বায়ান্নটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, হাসান মুরাদ বাইশটি টি টোয়েন্টি খেলেছে, আহমেদ শরীফের টি টোয়েন্টিতে অভিষেক হয়নি। হ্যাঁ, বোলারদের মধ্যে ইরফান হোসেন এগারোটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে এবং ফাহাদ হোসেন সাতটি ফার্স্ট ক্লাস খেলেছে, মানে টি টোয়েন্টি তার অভিষেক হয়নি। আর আশিকুর রহমান সম্পর্কিত কোনো ডাটা আমাদের কাছে নেই। এখন যদি আমরা চলে যাই চট্টগ্রাম ডিভিশনের এই ইয়াসির আলী চৌধুরীর নেতৃত্বে বা তামিম ইকবালের এই যে চট্টগ্রাম ডিভিশনের দলটি, তাদের চট্টগ্রাম ডিভিশনের আসন্ন এনসিএল টি টোয়েন্টি লিগে তাদের ম্যাচগুলো কখন কোন মাঠে কাদের বিপক্ষে তারা খেলবে। এগারো ডিসেম্বর থেকে উনিশ ডিসেম্বর এই নয় দিনের ব্যবধানে মোট আঠাশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। তার মধ্যে তেরো ডিসেম্বর এবং ষোলো ডিসেম্বর কোনো খেলা নেই। এই দুদিন বাদে বাকি সাত দিন প্রতিদিনই প্রত্যেকটি দলের ম্যাচ রয়েছে। এর মধ্যে আগামী এগারো ডিসেম্বর চট্টগ্রাম ডিভিশন তাদের উদ্বোধনী ম্যাচ খেলবে রংপুর ডিভিশনের বিপক্ষে দুপুর একটা ত্রিশ মিনিটে সিলেটের মেইন স্টেডিয়ামে। তারপর দিন বারো ডিসেম্বর সকাল নয়টায় তারা সিলেট ডিভিশনের মুখোমুখি হবে আউটার স্টেডিয়ামে। তারপর একদিন বিরতির পর আগামী চোদ্দ ডিসেম্বর তারা ঢাকা ডিভিশনের মুখোমুখি হবে সকাল নয়টা ত্রিশ মিনিটে সিলেট মেইন স্টেডিয়ামে। তারপর দিন পনেরো ডিসেম্বর দুপুর একটা ত্রিশ মিনিটে তারা বরিশাল ডিভিশনের মুখোমুখি হবে সিলেট মেইন স্টেডিয়ামে। তারপর ষোলো ডিসেম্বর বিরতির পর আগামী সতেরো ডিসেম্বর দুপুর একটায় তারা রাজশাহী ডিভিশনের মুখোমুখি হবে সিলেট আউটার স্টেডিয়ামে। তারপর দিন আঠারো ডিসেম্বর সকাল নয়টা ত্রিশ মিনিটে তারা খুলনা ডিভিশনের মুখোমুখি হবে সিলেট মেইন স্টেডিয়ামে। এবং সবশেষ ম্যাচ তারা উনিশ ডিসেম্বর সকাল নয়টায় তারা ঢাকা মেট্রোর মুখোমুখি হবে সিলেট আউটার স্টেডিয়ামে।
এই সাতটি ম্যাচের মধ্যে তারা মেইন স্টেডিয়ামে খেলবে চারটি ম্যাচ, আউটার স্টেডিয়ামে খেলবে তিনটি ম্যাচ। এর মধ্যে মেইন স্টেডিয়ামের যে ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচটি মূলত তারা টি স্পোর্টসে সরাসরি সম্প্রচার করবে টিভিতে, এবং আউটার স্টেডিয়ামের ম্যাচগুলো খুব সম্ভবত টি স্পোর্টস তাদের যেই অ্যাপ রয়েছে এবং ইউটিউব চ্যানেলে তারা সম্প্রচার করবে। সবগুলো ম্যাচই টি স্পোর্টস থেকে দেখা যাবে। আর এই এনসিএল টি টোয়েন্টি সবগুলো ম্যাচই হবে সিলেটের দুইটি stadium, Sylhet international cricket stadium এবং সিলেট আউটার ক্রিকেট স্টেডিয়ামে। তো এই হচ্ছে চট্টগ্রাম ডিভিশনের চূড়ান্ত স্কোয়াড এবং তাদের সকল ম্যাচের সময়সূচি নিয়ে আপডেট। আপডেটটি জন্য আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আর এখন এই সাত দলের আট দলের চূড়ান্ত স্কোয়াড এবং সময়সূচি পর্বের আর দুটি দলই বাকি রয়েছে, ঢাকা ডিভিশন এবং ঢাকা মেট্রো। তাদেরকে নিয়ে আমি আজকের মধ্যে, আজ রাতের মধ্যে তাদের এপিসোডটা আমি শেষ করে দেবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।